নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বাড়িতে তৈরি করলাম বাঁধাকপির চপ। এটা খুব খেতে খুবই মুচমুচে আর মুখরোচক হয়েছে। চলেন এটা কী করে তৈরি করছি দেখে আসি। এখানে আমি বাঁধাকপি কুচিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব হলুদ, স্বাদ মতো লবণ, শুকনো লঙ্কার গুঁড়া, একটু দিয়ে দেব জিরার গুঁড়া আর গোলমরিচের গুঁড়া। তারপরে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেব ময়দা। তারপর একটু ভালোভাবে মেখে নেব। এবার অল্প অল্প করে জল দিয়ে পারফেক্টভাবে মেখে নিয়েছি। তারপরে আমি তেলের ভিতরে এগুলো ভেজে নিব। একটু উলট এভাবে আমি উলট পালট করে সবগুলো চপ ভেজে নেব। এভাবে আমি একে একে সবগুলো চপ ভেজে নেব। বন্ধুরা, এটা খেতে কিন্তু খুবই মুখরোচক হয়েছে। এগুলো এবার আমি উঠিয়ে নেব।